নমস্কার বন্ধুরা তোমরা কেমন আছো সবাই আশা করি অনেক ভালো আছো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে তো আজকের ভিডিওতে আমি ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে রাতের বেলা গাড়ি চালাতে হয় সমস্ত টিপস আমি স্টেপ বাই স্টেপ বলে দেবো চো ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো বিগেনার্সদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে ভিডিওটা তাই যারা যারা আমার চ্যানেলে নতুন ঢুকছ তাদেরকে একটাই রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন হ্যালো বন্ধুরা আজকের ভিডিওতে আমরা এমন কিছু সিক্রেট টিপস শেয়ার করব এই সি মেনে চললে আপনার কোনো দিন গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না তো আজকের ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকো গাড়ি চালানোর আগে গাড়ির সিট এবং মিরর ঠিকমতো সেট করা খুবই গুরুত্বপূর্ণ মিরর গুলিকে এমন ভাবে সেট করুন যাতে কোনো ব্লাইন্ড স্পট না থাকে প্রথম কৌশল হলো সঠিক সিটিং পজিশন আপনার আসনটি এমনভাবে সামঞ্জস্য করুন যেন আপনার পা আরামদায়কভাবে পেডেলে পৌঁছায় এবং আপনার হাত স্টিয়ারিং হুইলে নয় এবং তিন পজিশনে থাকে এতে আপনি দীর্ঘ সময় ধরে আরামদায়কভাবে ড্রাইভ করতে পারবেন প্রথমে আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে ভয় পাবেন না মনে রাখবেন সব কিছু ধীরে ধীরে শিখতে হবে আরেকটা জিনিস সঠিক পোশাক পরা জরুরি যেন গাড়ি চালানোর সময় আপনি আরামদায়ক অনুভব করেন হাইওয়েতে গাড়ি চালানো যেমন মজার তেমনই কিছু ঝুঁকিও থাকে তাই আজকের ভিডিওতে আমরা শিখব কীভাবে হাইওয়ে ড্রাইভিং আরও নিরাপদ করা যায় হাইওয়েতে সবসময় আপনার গাড়ির স্পিড কন্ট্রোলে রাখুন বেশি গতি বা অল্প গতি দুই বিপজ্জনক হতে পারে তাই স্পিড লিমিট মেনে চলুন রাতে গাড়ি চালানোর সময় আপনার স্পিড সীমার মধ্যে রাখুন উচ্চ গতিতে গাড়ি চালানো বিপজ্জনক হতে পারে হলো রাস্তায় ট্রাফিক নিয়ম মেনে চলা স্পিড লিমিট ট্রাফিক সিগনাল এবং রাস্তার চিহ্ন মেনে চললে আপনি আরও নিরাপদ ড্রাইভার হয়ে উঠবেন অনেক ড্রাইভার লেন পরিবর্তনের সময় ব্লাইন্ড স্পট চেক করতে ভুলে যান যা দুর্ঘটনার কারণ হতে পারে আপনি কি জানেন গাড়ি চালানোর সময় কিছু ছোট ছোট ভুল বড় দুর্ঘটনার কারণ হতে পারে আজকের ভিডিওতে আমরা জানব এমন সাতটি ভুল সম্পর্কে যা কখনোই করা উচিত নয় নিরাপদ ড্রাইভিং শুরু হয় সঠিক অভ্যাস থেকে তাই আসুন শিখি এবং সুরক্ষিত থাকি ভুল এক প্রথম ভুলটি হলো গাড়ির স্পিড মেইনটেইন করতে না পারা এর ফলে সহজেই নিয়ন্ত্রণ হারাতে পারেন ভুল দুই দ্বিতীয় ভুলটি হল যথেষ্ট দূরত্ব না রাখা এই ভুলটি বিশেষ করে ট্রাফিক জ্যামে বেশ বিপজ্জনক হতে পারে ভুল তিন তৃতীয় ভুলটি হল রাস্তায় মনোযোগ না দেয়া ফোন বা অন্যান্য কিছুতে ব্যস্ত থাকা বড় ভুল লম্বা দূরত্বে ড্রাইভ করলে নিয়মিত বিরতি নিন এতে আপনার ক্লান্তি কমবে এবং মনোযোগ ধরে রাখতে পারবেন অষ্টম টিপ হল নিরাপদ দূরত্ব বজায় রাখা আপনার গাড়ির সামনে একটি নিরাপদ দূরত্ব রাখুন যাতে আকস্মিক ব্রেকিংয়ের সময় সহজেই থামতে পারেন এখন আসি স্টিয়ারিং কন্ট্রোলের দিকে দুই হাতে স্টিয়ারিং ধরুন এবং সোজা সামনে তাকান ব্রেক ব্যবহার করার সময় ধীরে ধীরে চাপ দিন হঠাৎ ব্রেক করবেন না কারণ এতে গাড়ি অসামঞ্জস্যপূর্ণ হতে পারে তোরা গাড়ি ড্রাইভ করার সময় একটা বস্তু মাথায় রাখবে কখনোই মনোযোগ অন্য দিকে দিবে না সবসময় মনোযোগ রাস্তায় থাকা উচিত কারণ কিছুমান মানুষকে দেখা যায় যে গাড়ি ড্রাইভ করার সময় মোবাইলে কথা বলা বা এস এম এস করা এটা কিন্তু করা একদমই উচিত নয় কখনোই ড্রাইভ করার সময় মোবাইল ব্যবহার করবেন না মোবাইল থেকে বিরত থাকবেন আর দ্বিতীয় কথা হয়েছে ড্রিঙ্ক করে কিন্তু কখনোই ড্রাইভ করা যাবে না এটাই কিন্তু মারাত্মক বিপজ্জনক হতে পারে তো এইসব ছোট্ট খাট্ট ভুলের জন্য আমরা কখনো বা বড়ো সড় বিপদের সম্মুখীন হতে পারে চাই এই সব ভুলগুলো কখনোই করবেন না আর ড্রাইভ করার সময় সিট বেল্ট সময় বাঁধুন বা সিট বেল্ট বাঁধতে ভুলবেন না এবার আসো বন্ধুরা স্টারিং কন্ট্রোল কিভাবে করব। সো স্টারিং সময় নয় এবং তিন পজিশনে ধরার অভ্যাস করুন এতে আপনার গাড়ির উপর কন্ট্রোল ভালো থাকবে এবং জরুরি মুহূর্তে স্টারিংটাকে সবসময় স্মুথলি ধরার চেষ্টা করবেন কারণ কখনোই হার্ডলি বা শক্ত করে স্টারিং ধরবেন না কারণ এটা মুভিং করতে হলে সমস্যা হতে পারে এই ছিল বন্ধুরা ড্রাইভিং স্কিল উন্নত করার জন্য দশটি কার্যকরী সিক্রেট টিপস আর এই টিপসগুলো মেনে চললে আপনার ড্রাইভিং দক্ষতা আরও উন্নত হবে এবং আপনি আরও নিরাপদ ড্রাইভার হতে পারবেন ভিডিওটি ভালো লাগলে লাইক দিন বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আমার নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ওভারটেক করার সময় সবসময় সিগনাল দিন এবং পিছনের এবং পাশের গাড়ি দেখতে মিরর ব্যবহার করুন নিশ্চিত হয়ে নিন যে আপনার সামনে পর্যাপ্ত জায়গা রয়েছে আপনি কি রাতের রাস্তায় সেরা ড্রাইভার হতে চান আমাদের নতুন ভিডিওটি আপনাকে রাতের ড্রাইভিং মাস্টার করতে সাহায্য করবে যা প্রতিটি চালকের জানা উচিত আপনি যদি নতুন হন বা অভিজ্ঞ ড্রাইভার হন এই অপরিহার্য সেফটি টিপসগুলি আপনার আত্মবিশ্বাস বাড়াবে এবং আপনাকে সুরক্ষিত রাখবে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান রাতের ড্রাইভিং সময় সঠিক আলো ব্যবহার করা খুব গুরুত্বপূর্ণ হাই বিম ব্যবহার করবেন না যদি সামনের দিকে অন্য গাড়ি থাকে এতে তাদের দৃষ্টিতে সমস্যা হতে পারে আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে এবং রাতে সুরক্ষিতভাবে গাড়ি চালাতে সাহায্য করবে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করুন চ্যানেলটি সাবস্ক্রাইব করতে এবং বেল আইকন প্রেস করতে ভুলবেন না যাতে আমাদের নতুন ভিডিওর আপডেট আপনি সবার আগে পান ভিডিওটি ভালো লাগলে লাইক দিন শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না কমেন্টে জানান আপনি আরও কি কি ড্রাইভিং টিপস চান ধন্যবাদ Boom. <laughs>